الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل আমার আল্লাহ নিজে আশিক হয়ে দোস্তি করলেন যার সাথে, আল্লাহর নামের সাথে নাম মিলাইয়া নাজিল হলেন কলমাতে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমার নূর নবীজির জুতার ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ভালোবেসে পছন্দ করে আহলে বাইত পাক পাঞ্জাতনের স্মরণে আয়োজিত মাসিক মহতি সুফি সম্মেলনে আমাদেরকে সকলকে কবুল করেছেন। আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুরুতেই আমি সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার প্রিয় শায়েখ, যিনি আমার তৌহিদের পথের পথ দিশারক, জনাব হযরত মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হুসাইন আল চিশতি নিজামী পীর সাহেব হুজুর। হুজুরের কদমে লাখো কোটি সালাম এবং ভক্তি রেখে আগত সামনের সকল সুফি মহতি ব্যক্তিবর্গ সকলের প্রতি আমার অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা আবারও একটু শুকরিয়া আদায় করি, আমরা এমন একটি মজলিসে আসতে পেরেছি যে মজলিসে পাক পাঞ্জাতনের স্মরণে করা হয়। এজন্য আবারও শুকরিয়া করে আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কোরআনে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মোবারকে মানব জাতির কল্যাণের নিহিতে যে সমস্ত বাণী প্রদান করেছেন, সে সমস্ত বাণী প্রত্যেকটি একজন মুমিন বান্দার জন্য মানা মান্য করা ফরজ। কেউ যদি সেগুলোকে অবিশ্বাস করে সে ইমানদার হতে পারবে না। তো অসংখ্য বাণীর মধ্যে হতেই আল্লাহ পাকের একটি বাণী হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক মুমিন বান্দাদেরকে ডেকে বলছেন, যারা ইমানদার তাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবে? ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো কিভাবে ভয় করে? সাধারণ ভয় নয়, যে ভয় আমাদের অন্তরে থাকলে গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো, সেই রকম ভয় আমাদের অন্তরে রাখতে বলেছেন। এর পরবর্তী কথাতেই আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। আল্লাহ পাক এই কথাটি বললেন যে মুসলমান না হয়ে কবরে এসো না। তা আমরা মুসলমান বলতে কাদেরকে বুঝবো? কারা মুসলমান? যারা জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তারা মুসলমান? অবশ্যই না। আল্লাহ পাকের এই বাণী বা এই হুকুমের প্রতি লক্ষ্য করলে বোঝা যায় যে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার পিছনেও কিছু আমল এবং আদব আছে।
সে আমল এবং আদবের মধ্যেই অনেক কাজ আছে, যে কাজের মধ্যে একটি অন্যতম কাজ হলো আপন নফসের বিরুদ্ধে জিহাদ করা। মানুষের মধ্যে নফস আছে কি নাই? যার অন্তরে, যার মধ্যে, যে ব্যক্তির মধ্যে নফসের তাড়না, নফসের শক্তি বেশি, সেই ব্যক্তি মুসলমান হওয়া থেকে ততটাই পিছনে। বুঝে আসলো কথাটা? যার অন্তরে, যে ব্যক্তির অন্তরে আল্লাহ প্রেম বা রুহানিয়াত থেকে নফসানিয়াত বেশি, সে মুসলমান হতে ততটাই পিছনে। তো মুসলমান হতে হলে আমাদের নফসানিয়াত দূর করতে হবে। নফসানিয়াতটা কি? আল্লাহ পাক সেই সৃষ্টির শুরু থেকেই দুটি দল নির্ধারণ করে রেখেছেন। একটি হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আরেকটি হলো হিজবুল শয়তান, শয়তানের দল। শয়তান এবং আল্লাহর দলের মধ্যে পার্থক্য করে যেই কর্মকাণ্ড, যেই প্যারামিটার দিয়ে আমরা মাপব, সেটি হলো নফসের যে সক্রিয়তা। এই সক্রিয়তাটা আমাদের অন্তরে কতটুকু আছে। কিভাবে বুঝবেন আপনি মুসলমান হয়েছেন? যখন দেখবেন আপনার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তান যে ওয়াসওয়াসা দিচ্ছে, সে ওয়াসওয়াসা দিয়ে কার্যকরী হচ্ছে না, আপনার নফস যেই দিকে ধাবিত হচ্ছে, আপনার অন্তর সেই দিকে ধাবিত হচ্ছে না। আপনার অন্তর কোন দিকে ধাবিত হচ্ছে? একমাত্র মহান রব্বুল আলামিনের মহব্বতে বা তার ইবাদতের পথে। এই ইবাদতের পথে যদি আপনারা মাপকাঠি দিয়ে বুঝতে পারেন যে আল্লাহর দিকে আমার অন্তরটা বেশি ঝুঁকে আছে, তাহলেই বুঝবেন, তখনই বুঝবেন যে আপনি মুসলমানের রাস্তায় অগ্রসর হচ্ছেন। একেবারেই যে মুসলমান হয়ে যাবেন এমনটা নয়। নফস আমাদেরকে সর্বদাই ওয়াসওয়াসা দিবেন। তো নফসকে কি করতে হবে? আপনি যখন প্রকৃতভাবে মুসলমান হয়ে যাবেন, আপনার অন্তরে রুহানিয়াতের প্রভাবটা বেশি থাকবে, তখনই আপনি নফসানিয়াতের পাল্লাটা কম শক্তিশালী থাকবে।
যখন এই উপক্রমটি দেখা দিবে যে নফসানিয়াত থেকে আমি বিরত আছি, রোহানাতের রোহানিয়াতের দিকে আমি ধাবিত হচ্ছি, আপনার মুসলমানের হওয়ার রাস্তায় আপনি ততটাই অগ্রসর হচ্ছেন। এটাই প্যারামিটার, মাপকাঠি। আল্লাহর প্রেম, নবী প্রেম যার অন্তরে যতটা বেশি থাকবে তার মধ্যে ঈমান ততটাই দৃঢ়ভাবে থাকবে। ঈমান দৃঢ় করতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বতটা ততটা দৃঢ় করতে হবে। এই পথে শয়তান ওয়াসওয়াসা দেবে, নফস এই পথ থেকে বিরত রাখতে সর্বদাই প্রচেষ্টা করবে। যখন আপনার নফস আর আপনাকে এই কার্য করতে, এই কার্য যেমন আল্লাহ প্রেম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দুনিয়ার মহব্বত থেকে সর্ব সর্বোচ্চ স্থানে স্থানান্তরিত করতে না পারবেন, তখনই বুঝবেন আপনার মুসলমান হওয়া হয়নি। যখন এর বিপরীত হবে যে শয়তান আর আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে না বা দিতে পারছে না, ঠিক সেই মুহূর্তেই বুঝবেন আপনি একজন প্রকৃত মুসলমান। সকলে বলি সুবহানাল্লাহ। প্রকৃত মুসলমান হওয়ার জন্য এ সমস্ত বিষয়বস্তু আমাদের মেনে চলতে হবে এবং কিভাবে আমাদের নফসানিয়াত খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি সেই সকল বিষয় শিক্ষা গ্রহণ করতে হবে, তালিম নিতে হবে। কিভাবে আমাদের নফসানিয়াত কমজোর করা যায় বা দুর্বল করা যায়, আর কিভাবে আমাদের রোহানিয়াত এই শক্তিটাকে বাড়ানো যায়। যখনই আমরা রোহানিতে রোহানিয়াতের শক্তিতে বলবান হব, তখনই আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের একজন পেয়ারা বান্দা হয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে সকলকেই আমাদের নফসের বিরুদ্ধে জিহাদ করে রুহানিয়াতের পথে বলবান হয়ে সেই পথে চলার তৌফিক নসিব করুন। সকলে বলি আমিন। আরেকটি বিষয় হলো, শুরুতে আমি বলেছিলাম একটি হাদিস, আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হলো ঈমানের অঙ্গ। যখন একটি ব্যক্তির মধ্যে নফসানিয়াত থাকে, খারাপ কাজ থাকে, তখন সে ব্যক্তির মধ্যে পবিত্রতা থাকতে পারে না। হাকিকিভাবে একজন ব্যক্তির ওযু নষ্ট হয় কিভাবে? কেউ যদি একটি মিথ্যা কথা বলে, হাকিকতের দৃষ্টিতে তার চল্লিশ দিন ওযু নষ্ট হয়ে থাকে।
বুঝে আসলো কথাটা? চল্লিশ দিন নষ্ট হয়ে থাকে অজু, তখন পবিত্রতা কোথায় যায়? আমরা নামাজ, রোজা, বিভিন্ন ইবাদতের শুরুতে পবিত্রতা অর্জনের লক্ষ্যে অজু করে থাকি, করি কিনা? অজু যখন হাকিকিভাবে নষ্ট হয়ে যায়, দুনিয়াবি অজু করে কোনো ফায়দা নেই। সারাদিন আমি যদি পানি দিয়ে হাত ধুচ্ছি, মুখ ধুচ্ছি, অজুর নিয়ত করছি, অজু হচ্ছে না। প্রকৃত অজু সেটি এবং পবিত্রতা অর্জন সেটি যখন একজন ব্যক্তি নফসানিয়াতের সমস্ত কাজ, যেমন চোখের খারাপ কাজ, হাতের খারাপ কাজ, জিহ্বার খারাপ কাজ, কানের খারাপ কাজ, হাত পা, এ সমস্ত বিষয়ের বস্তুর খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন, তখনই একজন বান্দার পবিত্রতা অর্জন হবে। যখন বান্দা পবিত্রতা হবে, পবিত্র হয়ে যাবে, তখন এই পবিত্রতা হয়ে যাবে তার ইমানের অঙ্গ। ইমানের অঙ্গ হিসেবে যখন পবিত্রতা হয়ে যাবে, তখন তার নফসানিয়াত বেশি বলবান হয়ে উঠতে পারবে না, তার মধ্যে বেশি ওয়াসওয়াসা সৃষ্টি করতে পারবে না। সকলে বলি সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব আমাদের নফসের তাড়না যে সমস্ত খারাপ কাজ হয়ে থাকে সে সমস্ত খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের বাতানো পথে আমরা যেন চলতে পারি। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।